আসসালামু আলাইকুম। হাই গাইস, আমি শিউলি, ডিজিটাল মার্কেটার। Digital marketing আমার প্যাশন, আর এই নিয়ে আমি প্রতিদিন কাজ করি। এখানে আপনারা যা পাবেন আমার কাজের বাস্তব অভিজ্ঞতা, রিয়েল স্ক্রিন রেকর্ড আর তোমাদের শেখার কিছুটা মুহূর্ত। তো দেরি করে লাভ নাই, চলো আজকের কাজে আমরা চলে যাই। আজকে আমরা যা শিখব, একটা এক্সিস্টিং পোস্টকে আমরা কিভাবে অ্যাড রান করতে পারি। এক্সিস্টিং পোস্টটা কি সেটাকে আমি বোঝাই। তুমি মনে করো যে তোমার ফেসবুকে একটা পোস্ট আগে থেকেই দিয়ে রেখেছো, সেটা অ্যাড রান করোনি, সেই পোস্টটাকে তুমি অ্যাড রান করাতে চাচ্ছ। সেই পোস্টটা দিয়ে তুমি অ্যাড রান করতে পারবে। আর সেখানে কিছু ট্রিক্স এবং ট্রিক্স তো অবশ্যই রাখছি। ট্রিক অ্যান্ড ট্রিক্স শেয়ার মানে শোনার জন্য শেষ পর্যন্ত থাকবা ইনশাল্লাহ। চলো দেরি না করে আমরা আজকে মূল টপিকে চলে যাই। এখন আমরা চলে যাব ফেসবুক অ্যাড ম্যানেজারে। ফেসবুক অ্যাড ম্যানেজারে কিভাবে যেতে হয় আমি এর আগে অনেকবার বলেছি আগের ভিডিওতে। ফেসবুক স্ল্যাশ অ্যাড ম্যানেজার এটা লিখবা URL বক্সে, তাহলে তোমরা তোমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবা। এই যে আমাদের অ্যাড ম্যানেজারটা সেভ করা আছে, আমি এখান থেকে চলে গেলাম। এখন দেখো এরকম একটা ইন্টারফেস তোমরা পাবা অ্যাড ম্যানেজারে আসার পরে, ঠিক এরকম একটা ইন্টারফেস পাবা। তখন চলে যাবা এই যে ক্রিয়েট, ক্রিয়েট একটা বাটন থাকবে ক্যাম্পেইনের আন্ডারে, ক্রিয়েট একটা গ্রিন বাটন থাকবে, সেখানে ক্লিক করবা। সেখান থেকে আমরা যেহেতু পোস্ট এঙ্গেজমেন্টটা নিয়ে করবো, এক্সিস্টিং পোস্ট বা পোস্টও, সেই এঙ্গেজমেন্টটা কিসের, এই এঙ্গেজমেন্টের আন্ডারেই থাকবে। তাহলে এঙ্গেজমেন্টটাকে আমরা কি করব, মার্ক করে দেব, দেন কন্টিনিউতে ক্লিক করব। আফটার that আমরা দেখো এটা ম্যানুয়াল করতে হবে, যদি এটা রেকমেন্ডেড সেটিংসে থাকে তোমরা এখানে ক্লিক করবা, ম্যানুয়ালিতে ক্লিক করবা, তারপর কন্টিনিউতে ক্লিক করবা। এখন আমরা ক্যাম্পেইনের নামটা দিয়ে দেব। আমাদের ক্যাম্পেইনের নামটা কি হওয়া উচিত বলো তো? Existing post, existing post campaign. আর স্পেশাল অ্যাড ক্যাটাগরিতে আমাদের পড়ছে না আমাদের আজকের যে টপিকটা, তার জন্য এখানে আর কোনো আমাদের কাজ নাই। আমরা চলে যাব অ্যাড সেটে। বলে রাখি এখানে তিনটা অপশন পাবা, ad campaign, ad set and ad. তাহলে আমরা প্রথম যেটা যেহেতু শেষ করে ফেলেছি, তুমি চাইলে এখান থেকেও যেতে পারো, নেক্সট করেও যেতে পারো, আবার তোমার এই হাতের বা সাইডে থেকেও তুমি যেতে পারো। তোমার যে এখান থেকে খুশি তুমি যেতে পারো, এখানে কোনো বাধা ধরা কোনো নিয়ম নেই। আমি এখান থেকে চলে গেলাম, অ্যাড সেটে চলে যাবো। এখন অ্যাড সেটের নামটা আমরা এখানে দিয়ে দেবো, অ্যাড সেটে রাখলাম। এখন আমাদের কনভার্সন লোকেশনটা আমরা কি চাচ্ছি? আমরা অবশ্যই চাচ্ছি যে আমাদের মানে এক্সিস্টিং পোস্টার উপর মানুষ কি এঙ্গেজ হোক, সেটাই আমাদের মূল লক্ষ্য। কনভার্সন লোকেশনটা এই দেখো, এখানে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে আমরা চাচ্ছি কি, এখানে কয়েকটা অপশন পাবা, আমি অপশনগুলোর সম্বন্ধে ডিটেলসে বলি। আচ্ছা, এখানে পাবা কি মেসেজ, Distractions, on your ad, calls, website, apps and Facebook page. তুমি কি চাচ্ছ সেটার উপর ডিপেন্ড করে এখানে দিতে হবে। যদি তুমি চাও কেউ তোমাকে, সবাই তোমাকে মেসেজ করুক, তাহলে তুমি এটা দিতে পারো। অন your add মানে আমার পোস্টের উপর মানুষ এঙ্গেজ হোক, আমি সেটা চাচ্ছি। কল মানে কি, কেউ তোমাকে কল করুক সেটা তুমি চাও। ওয়েবসাইটে যদি তুমি চাও যে তোমার অডিয়েন্সগুলো ওয়েবসাইটে তুমি নিয়ে যেতে, সেটাও পারবা। অ্যাপস মানে তো বুঝোই, মোবাইল অ্যাপস, অ্যাপসগুলোতে তোমার নিয়ে যেতে চাচ্ছ একটা অডিয়েন্স। আর ফেসবুক পেজ, এর আগের ভিডিওতে আমি ফেসবুক পেজ লাইক ক্যাম্পেইনগুলো করিয়েছি। তো ফেসবুকে যদি ফলোয়ার্স বাড়াতে চাও সেক্ষেত্রে এটা সিলেক্ট করতে হবে। তাহলে আজকে আমাদের কাজ হচ্ছে অন your add, এখানে ক্লিক করলাম। এখন Engagement টাইপ, Engagement টাইপটা কি দিবা? ভিডিও ভিউজ, এটা ফেসবুক তোমাকে রেকমেন্ড করে ভিডিও ভিউজ দেওয়ার জন্য। এটা রাখলে হয়তোবা রেজাল্ট তোমার জন্য অনেক ভালো আসবে। এখন তুমি যদি চাও যে না, তুমি এটা ভিডিও ভিউজ দিবা না, এই দেখো পাশে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করি, দেখি এখানে কি কি আছে option. Video views, post engagement. তাহলে এখন একটা কথা ধরো পোস্ট Engagement, তুমি যদি চাও যে না তোমার ভিডিওটাও তো একটা পোস্ট, তুমি যেহেতু ফেসবুকে জিনিসটা দিয়েছো, তোমার ভিডিওটা ছাড়ছো, তুমি কি করছো, একটা পোস্ট করেছো, তো সেটা শুধু ছবি হলেই পোস্ট না, ভিডিও হলেও সেটা পোস্টই হবে। এখন তুমি যদি চাও যে কেউ শুধু পোস্ট Engagement করুক, মানে ভিডিওটা সামনে আসবে, দেখা টাকা কিচ্ছু না। আর যদি তুমি চাও ভিডিও ভিউজ, যেটা ফেসবুক রেকমেন্ড করে, তার মানে কেউ তোমার ভিডিওটা থেমে দেখবে। ফেসবুক তোমার জন্য যেটা রেকমেন্ড করে সেটা অবশ্যই ভালো। তাহলে আমরা আজকে ভিডিও ভিউজটাই রাখলাম। তুমি চাইলে পোস্ট Engagement দিতে পারো। ভিডিও ভিউজ দিলে কিন্তু ভিডিওটা থাকা লাগবে মাস্ট বি। আর পোস্ট Engagement, তুমি ভিডিও যদি তোমার পোস্টটা ভিডিও হয় বা ইমেজ হয়, তুমি পোস্ট Engagement রাখতে পারো। তা আজকে আমরা ভিডিও ভিউজ দিলাম, তাহলে আজকে আমরা ভিডিও নিয়ে আমরা কাজ করবো এই জন্য। তারপর এখন পারফরমেন্স গোল, এই পারফরমেন্স গোল এখানে অ্যারো চিহ্ন আছে, দেখি আমরা কি কি আছে। হ্যাঁ, maximize through play views, Facebook আমাদের রেকমেন্ড করে এইটা দেওয়ার জন্য। এটা খুবই মানে যেহেতু রেকমেন্ড করছে অবশ্যই সেটা আমাদের জন্য খুবই ভালো। এটার মানে হচ্ছে যে আমার ভিডিওটা কেউ থামুক এবং 15 সেকেন্ড পর্যন্ত দেখুক। এটা তার মানে কি ফেসবুক এটা তার আন্ডার থেকে বুঝে নেয়, যদি কেউ কোনো অডিয়েন্স তোমার 15 সেকেন্ড তোমার ভিডিওটা দেখে, সেই অডিয়েন্সটাকে ফেসবুক কি বলে, মানে এটাকে ট্র্যাক করে ফেলে যে না এটা রিয়েল অডিয়েন্স। কথা বুঝছো? 15 সেকেন্ড তো তোমার ভালো না লাগলেই তুমি দেখবা না, যার ভালো লাগবে সে অবশ্যই দেখবে। তাই এটা রাখাটাই বেটার। তো এখানে আর চেঞ্জ করলাম না। কস্ট পার রেজাল্ট এখানে কাজ নেই আজকে। তারপর ডাইনামিক ক্রিয়েটিভের এটা কাজ না আজকে, পরের কোনো একটা ভিডিওতে দেখাবো। এখন তুমি বাজেট অ্যান্ড শিডিউল দাও। তুমি এখন আমি বাজেট দিলাম $10। বাজেটটা আপনি আপনার মন মতো দিবেন। আমি আগেও বলেছি যে বাংলাদেশে 5-এর উপরে দিতে হবে, না হলে রেজাল্ট খারাপ হবে। 5-এর নিচে কেউ দিয়েন না, 5-এর নিচে কেউ দিবেন না, তাহলে রেজাল্ট খুবই খারাপ আসবে। তারপরে এখন ডেট, আপনি কত তারিখের থেকে আপনি অ্যাডটা রান করতে চাচ্ছেন সেই ডেটটা দিয়ে দিবেন, কয়টার সময় দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। আমি সন্ধ্যা 7টার সময় দিব তাই দিলাম।
আজকের ডেটটাই থাকুক। এখন হ্যাঁ, audience control, advantage plus audience. এটা হচ্ছে আমি ফেসবুকের হাতে ছেড়ে দিলাম। সে বলতেছে তুমি আমার হাতে ছেড়ে দাও, তোমার যে রিয়েল অডিয়েন্স আমি তোমাকে এনে দিব। এটা তার উপর দেওয়া, এটা খারাপ আসে না, রেজাল্ট মোটামুটি ভালোই আসে, কিন্তু যারা একবারে কম বাজেটে করতে চাচ্ছেন তাদেরকে না দেওয়াই ভালো। তাহলে এটা দিবেন না। যদি একবারে কম মানে দিতে চাচ্ছেন ডলার, সেক্ষেত্রে এখানে দিবেন না। বাজেট অনুযায়ী এটা একটু বাজেট বেশি দিলে আপনার এটা খুবই ভালো রেজাল্ট দিবে। তারপর এখন এটা আজকে আমি এভাবেই রাখলাম, কেননা এর আগের বার আমি আপনাদেরকে টার্গেটেড অডিয়েন্স কিভাবে রিসার্চ করতে হয়, কিভাবে সেট করতে হয় সবকিছু দেখাইছি আগের ভিডিওতে। তো এখন আমাদের যে কাজ, আজকে গত ভিডিওতে আমরা একটা জিনিস দেখাতে পারি নাই, যেহেতু Facebook page campaign, page like campaign ছিল, সেখানে প্লেসমেন্ট আমরা আপনাদেরকে দেখাতে পারি নাই, দুঃখিত। কারণ ফেসবুক কখনো প্লেসমেন্ট যদি পেজ লাইকে করেন তাহলে শুধু ফেসবুক ফিডেই দেখায়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটা ভালো করে বোঝাতে পারি নাই। তাহলে আজকে আমরা একটা জিনিস দেখাবো যে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্টটাকে কিভাবে আমরা ম্যানুয়ালি আমরা চাচ্ছি যে না, আমরা ফেসবুক যেই যেই প্ল্যাটফর্মে দেখাচ্ছি আমরা সেই সেই প্ল্যাটফর্মে দেখাবো না, আমরা নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মে দেখাবো। তার জন্য আজকে আমরা কি করব, এটাকে ম্যানুয়ালি করব। এখন আমরা প্লেসমেন্টটাকে টার্গেট করব, তার জন্য চলে যাব প্লেসমেন্ট। এখানে লেখা আছে প্লেসমেন্ট, দেখবেন পাশে লেখা আছে এডিট বাটন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্টের রেকমেন্ড করছে ফেসবুক, কিন্তু আমরা কি চাচ্ছি, চাচ্ছি ম্যানুয়ালি করব, তার জন্য এখানে ম্যানুয়ালিতে ক্লিক করব। এখানে ম্যানুয়ালিতে ক্লিক করে দিলাম। এরপর দেখবেন প্ল্যাটফর্মের ভিতরে কয়টা প্ল্যাটফর্মে ফেসবুক অ্যাডটা দেখায় সেটা চলে আসছে অলমোস্ট। ইনস্টাগ্রামে দেখায়, অডিয়েন্স নেটওয়ার্কে দেখায়, মেসেঞ্জারে দেখায় আর ফেসবুকে দেখায়। তাই এখন আপনি যদি চাচ্ছেন যে না আমি এই তিনোটার একটা তো দেখাবো না, আমি শুধু চাই ফেসবুকে আমার একটা দেখুক, বাকি কোথাও আমি আমার অ্যাড দেখাতে চাচ্ছি না, সেক্ষেত্রে কি করবেন, এই টিকমার্কগুলোকে আনমার্ক করে দিবেন। আমি আনমার্ক করে দিচ্ছি। আচ্ছা, আনমার্ক করে দিলাম। এখন শুধু ফেসবুকে যেখানে যেখানে ফেসবুক যেই যেই প্ল্যাটফর্ম দেখেন, Facebook feed, Facebook profile feed, এখন কিন্তু সব ফেসবুকই আছে, অন্য কিছু নাই। আপনি যদি চান ফেসবুকের এখান থেকেও আপনি করবেন, সেটাও করতে পারেন। তো এখানে আমি আর কিছু করলাম না, ফেসবুকটাকেই রাখলাম শুধু। তারপরে কি করে যাবো, এখানে আর কোনো কাজ নাই, আমরা চলে যাবো অ্যাডে। নেক্সটে ক্লিক করে যেতে পারেন, আপনি এখান থেকেও যেতে পারেন, যেখান থেকে আপনার ভালো মনে হয় আপনি যে যাবেন, সমস্যা নাই। এখন অ্যাডের নেম দিতে বলছে, আমরা অ্যাডের নেমটা অ্যাডই রাখলাম। দামটা আসলে কি আপনার মনে রাখার জন্য আরকি। আপনি এই যে অ্যাডটা রান করছেন, একটা মানুষ তো একটাই অ্যাড রান করে না। আপনার আরো, আরো অ্যাড রান করা লাগবে। আপনার যাতে খেয়াল থাকে যে আমি এইটা কি অ্যাড রান করেছিলাম, যাতে আপনার মনে থাকে। এইজন্যই অ্যাডের নামটা আরকি খুব কাজের আরকি, এটাই। আর এছাড়া আর কিছু না। আইডেন্টিটি, এখানে আপনি আপনার ফেসবুকটাকে সিলেক্ট করবেন। কোন ফেসবুক? যেই ফেসবুকের আপনি অ্যাডমিন বা মডারেটর। মানে আপনি হয়তোবা কারো কাজ করে দিচ্ছেন, আপনার ক্লায়েন্টের পেজটা তাহলে সিলেক্ট করবেন। আর ওই পেজটার আপনার থাকবে অ্যাডমিন বা মডারেটর হিসাবে আপনি আছেন সেটা। তাহলে আমরা কি করব যে আমার এই পেজটাকে আমরা সিলেক্ট করে দিলাম। তারপরে কি করব আমরা?
অ্যাড ক্রিয়েটিভ, এখানে আমরা যেহেতু এক্সিস্টিং করে দিচ্ছি অ্যাড সেটআপ, দেখেন এখানে অ্যাড সেটআপ, ক্রিয়েট অ্যাড, এখানে দেখেন আরো চিহ্ন আছে, এখানে ক্লিক করলাম। করার পরে এখানে লেখা আছে দেখেন use existing post, কি লেখা আছে? Use existing post, এখানে ক্লিক করব। যেহেতু আমরা আগের একটা পোস্টকে আমরা কি করব, করতে চাচ্ছি। এখন অ্যাড ক্রিয়েটিভ, আপনার সেই পোস্টটাকে আপনি সিলেক্ট করবেন। এখানে লেখা আছে সিলেক্ট পোস্ট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যেহেতু আজকে ভিডিও ভিউজ দিব, অবশ্যই আমার ভিডিওটাই সিলেক্ট করতে হবে। আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিলাম। আপনাদের যদি এখানে থাকে তাহলে এখান থেকে দিবেন, আর না হয় আপনি কি করবেন, ও এক্সিস্টিং পোস্ট তো আপনার এখানেই সব থাকবে। তারপরে আপনি কি করবেন, কন্টিনিউ করবেন। এখানে বলে রাখি এক্সিস্টিং পোস্টে আপনি চাইলেই আপনি প্রাইমারি টেক্সট এখান থেকে দিতে পারবেন না, কারণ ওইখানে আপনি যেভাবে আপনি সাজাইছেন আপনার টেক্সটগুলো এখানে সব এভাবেই দেওয়া লাগবে। এখন বলতে পারেন যে না আমি তো একটু চাচ্ছিলাম এটাকে একটু চেঞ্জ করার জন্য, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, সেক্ষেত্রেও আপনার মানে কি আছে, অপশন আছে, কোনো সমস্যা নাই। আপনি একটা কাজ করতে পারেন, আপনি যেখানে মানে ফেসবুকে এটা আপনি তো আগে থেকেই এটা পোস্ট করে রেখেছেন, সেইখানে যাবেন, সেইখান থেকে আপনি কি করবেন, সেখান থেকে যা এডিটিং করবেন এখানে এডিটিং অলরেডি হয়ে যাবে। তো ওইখান থেকে আপনাকে এডিটিং করতে হবে। আপনি যদি ওখান থেকে টেক্সট চেঞ্জ করতে চান তাহলে এখানে টেক্সট চেঞ্জ হয়ে যাবে, আদারওয়াইজ এখান থেকে আপনি পারবেন না। দেখেন ইনভিজিবল হয়ে আছে। এখন তারপর এখানে আরেকটা কাজ আপনি করতে পারবেন, সেটা হচ্ছে যে আপনি বাটন অ্যাড করতে পারবেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্গানিক মার্কেটিং এর ভিতরে পড়ে যায়। আমি আপনাদের একটা সিক্রেট বলি, এটা স্যার আমাকে শিখাইছে, আমি আপনাদেরকে মানে ওপেনলি বলে দিচ্ছি সিক্রেটটা। আপনি মনে করেন যে আপনি একটা পোস্ট মানে ভিডিও বা আপনি একটা লাইভ ভিডিও করছেন, আপনি সেটা ফেসবুকে আপলোড দিয়েছেন, কিন্তু আপনি সেই ফেসবুক আর মানে আপলোড যে করেছেন সেখানে কিন্তু আপনি কোনো বাটন ইউজ করতে পারবেন না। চাইলেই আপনি কোনো মানে বাটন ইউজ করতে পারবেন না। আপনি যদি চান সেই ভিডিওটাকে বাটন ইউজ করার জন্য সেই ভিডিওটাকে এখানে নিয়ে আসবেন, এভাবে অ্যাড রান করার মাধ্যমে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখানে দেখেন কল টু অ্যাকশন, এই কল টু অ্যাকশনের ভিতরে আমি কি চেঞ্জ করব, মানে এখানে চেঞ্জে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে কি দিব, অর্ডার নাও দিয়ে দিলাম। অর্ডার নাও দিয়ে আমি আমার ফাইবারের আইডিটা দিয়ে দিচ্ছি এখানে। এটা আমার ফাইবারের আইডি, যেহেতু আমি ফাইবারে কাজ করি, আমি এখানে এটা দিয়ে দিয়ে অর্ডার দিয়ে দিলাম। এখন আপডেট পোস্ট এখানে ক্লিক করলাম। এখন দেখেন একটা ম্যাজিক হয়ে গেছে, আপনি দেখাই। দেখেন এই অর্ডারটা এখানে কি চলে আসছে, এই অর্ডারটা। আপনি কিন্তু চাইলেই এটা অর্গানিক মার্কেটিং এ পড়ছে যে পড়ে যায়। আমি যে বলছিলাম ট্রিক অ্যান্ড টেকনিক আছে, এটাই হচ্ছে সেটা। যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই এটা পেয়েছেন। এটা কেন বলতেছি, আপনি যদি এখন এটা একটা পাবলিশ নাও করেন, আপনি যদি এখান থেকে কেটে দেন, আমি তো এটা পাবলিশ করব না, এমনিতেও করব না। এখন আমি যদি এখান থেকে কেটেও দেই, আমার এই বাটনটা থেকেই যাবে। আপনি ওই পেজে যাবেন, রিফ্রেশ দিবেন আপনার পেজটাকে, রিফ্রেশ দেওয়ার পরে দেখবেন এই অর্ডার বাটনটা ওখানে চলে আসে, মানে ওখানে সেট হয়ে গেছে। এখন আপনার এটা কিন্তু একটা কল টু অ্যাকশন হয়ে গেল। আপনি এটা এভাবে এনেও যদি আপনি পাবলিশ নাও করেন, কেটে দেন, এখানে কিচ্ছু হবে না, ওইখানে সেট হয়ে যাবে। তো আমাদের আজকের এখানেই শেষ, এখানে আর কোনো কাজ নাই, আমাদের সবকিছু হয়ে গেছে। অ্যাডভান্স প্রিভিউটা আপনারা একটু দেখে নেবেন যে কোথায় কোথায় যাচ্ছে ভিডিওটা।
এই দেখেন, আমি সবসময় বলি যে অ্যাডভান্স যে প্রিভিউটা সেটা আপনি দেখবেন। কারণ আপনার যদি ভালো লাগে অবশ্যই সেটা অন্যেরও ভালো লাগতে পারে। অবশ্যই এগুলো সব আমার স্যারের শেখানো, আমি আপনাদের কাছে শেয়ার করি। কারণ কেউ না কারো না কারো মাধ্যমে কেউ শেখা। কেউ পৃথিবীতে শিখে আসে নাই। আমিও শিখি, আমিও শিখেছি বা আপনারাও শিখবেন। প্রত্যেকটা মানুষই আমরা শিখছি। তাই শিখতে, শিখতে একদিন আমরা মানে সবাই শিখার সেই পর্যায়ে চলে যাব। বাট কেউ বলতে পারবে না যে আমি না শিখেই এখানে চলে আসছি। দেখেন কি সুন্দর অর্ডার বাটনটা আমাদের কিন্তু এখানে চলে আসছে। এই অর্ডার বাটনটা কিন্তু আপনি চাইলেই আপনি ওইভাবে দিতে পারতেন না। এখন আমি যদি এখান থেকে কেটেও দেই, এই অর্ডার বাটনটা কিন্তু থেকেই যাবে। এখন দেখেন আমার ভালো লাগছে ভিডিওটা সবাই। Hey there, I'm Shili, a professional Facebook and Instagram. আচ্ছা। তাহলে এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। আর শেখার যাত্রার সাথেই থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। বন্ধু-বান্ধবদের কাছে জিনিসটাকে পৌঁছে দেন ভিডিওটাকে, যাতে তারাও শিখতে পারে, তারাও জানতে পারে। আমরা চাই আমরা একা না, আমরা সবাইকে নিয়ে শিখবো। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। ওকে?